এ যেন রূপকথার গল্প। স্বামী বাংলাদেশে, স্ত্রী দুবাইয়ে। দেশে স্বামীরা অবৈধ কারবার, ঘুষ বাণিজ্য কিংবা ব্যাংকের টাকা লুট করে নিয়ে প্রাসাদ গড়েছেন দুবাইয়ে। লুটপাটে ক্লান্তি আসলে মাঝে মধ্যেই স্ত্রী সন্তানের কাছে বিশ্রামে যান এসব লুটেরা। বাংলাদেশের বেগমরা এসব এলাকায় থাকেন বলেই একে বেগমপাড়া নামকরণ করা হয়েছে। কানাডার বেগম পাড়ার পর এবার সংযুক্ত আরব আমিরাতেও বেগমপাড়া গড়ে তুলছে বাংলাদেশিরা। নির্দিষ্ট একটি পিরিয়ডে দুবাইয়ে সবচেয়ে বেশি টাকা বিনিয়োগ করেছে বাংলাদেশিরা। দুবাইয়ের বেগমপাড়া কিভাবে গড়ে উঠল? দুবাইয়ে বাংলাদেশিদের সম্পদের ব্যাপারে দুদক কেন নীরব? সেখানে দেশ থেকে কত টাকা পাচার হয়েছে? সব বিষয়ে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুবাইয়ের সরকারি নথিপত্র ও গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে দুই হাজার বিশ সালের জানুয়ারি মাস থেকে দুই হাজার একুশ সালের জুন মাস পর্যন্ত বাংলাদেশিরা দুবাইয়ে বারো কোটি তেইশ লাখ দিরহাম বা তিনশো ছেচল্লিশ কোটি টাকা বিনিয়োগ করে বাড়ি ফ্ল্যাট কিনেছেন। বর্তমানে এর পরিমাণ হাজার কোটি ছাড়িয়েছে বলে ধারণা করা হচ্ছে। গবেষণা বলছে, দুবাইয়ে বাড়ি কেনায় সবচেয়ে এগিয়ে বাংলাদেশ। এত টাকা বৈধ পথে দেশ থেকে নিয়ে যাওয়ার সুযোগ নেই, তা অবৈধভাবেই নিয়ে যাওয়া হয়েছে এসব অর্থ। দুবাইয়ে বাড়ি ফ্ল্যাট কেনার এই তালিকায় আছেন রাজনীতিবিদ ও আমলারা। দুবাইয়ের এসব বিনিয়োগের গোপনীয়তা রক্ষা করা হয়, তাই টাকার অঙ্কটা সঠিক কত তা জানার উপায় নেই। হতে পারে কয়েক হাজার কোটি। এছাড়া দেশটিতে এক কোটি দিরহাম বা আটাশ কোটি টাকা বিনিয়োগ করা হলে গোল্ডেন ভিসাও দেওয়া হয়। বিশ্লেষকেরা বলেন, কোভিডের ভরা সময়ে দেশ থেকে এ পরিমাণ অর্থ বেরিয়ে যাওয়ার অর্থ হল সেই দুঃসময়েও কিছু মানুষ বিপুল অর্থ আয় করেছেন। এই অর্থ দেশে রাখা তারা নিরাপদ বোধ করেন না। বলা হয়, বাংলাদেশে দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদের মালিক হওয়া বহু ব্যবসায়ী, আমলার, রাজনীতিকরা তাদের স্ত্রী সন্তানদের পাঠিয়ে দিয়েছেন দুবাইয়ে। তাদের নিয়েই গড়ে উঠেছে দুবাইয়ের এই নতুন বেগমপাড়া। গণমাধ্যমের কল্যাণে দেশে বেগমপাড়া শব্দটি প্রায়ই উচ্চারিত হচ্ছে। দুবাইয়ের এই বিশেষ অঞ্চলের সঙ্গে যুক্ত হয়েছে অর্থ পাচার, অর্থলুট শব্দগুলো। একসময় বাংলাদেশের স্ত্রীরা খুবই অবহেলিত ছিলেন স্বামীদের কাছে। স্বামীর নির্যাতনের শিকার হতেন তারা। মোহরানার টাকা স্ত্রীদের পরিশোধের কথা বেমালুম ভুলে যেতেন স্বামীরা। কিন্তু সেই দিন এখন আর নেই। স্ত্রীদের এখন খুব কদর। স্বামীরা বাড়ি গাড়ি তাদের নামেই করেছেন। সম্পত্তির বেশিরভাগই তাদের নামে করা হচ্ছে, যেমন দেশে তেমনই বিদেশে। কানাডার বেগমপাড়া, মালয়েশিয়ার সেকেন্ড হোম, দুবাইয়ের বাড়ি ফ্ল্যাট, আমেরিকা যুক্তরাজ্যে স্ত্রীদের জয় জয়কার। স্বামীরা তাদের নামে করছেন এসব সম্পদ। তার বিনিময়ে এসব বেগমপাড়ায় সাহেবরা মাঝে মধ্যে গিয়ে আরাম আয়েশ করে আসছেন। স্ত্রীরাও বেশ আনন্দে জীবন কাটাচ্ছেন। মোহরানার টাকা তাদের কাছে তুচ্ছ।
কারণ স্বামীর সম্পদের মূল পাহারাদারই এখন তারা। দেশের বাহিরে সম্পদ বা বাড়ি করা বাংলাদেশিদের ব্যাপারে দেশের উচ্চ আদালত বারবার দুদককে তদন্তের নির্দেশ দিয়ে যাচ্ছেন, কিন্তু দুদকের নিজের উদ্যোগে তদন্ত শুরুর নজির খুব কম। আর তদন্তে শেষ পর্যন্ত কি হয় তাও জানা যায় না। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, হাইকোর্টকে যে এই বারবার নির্দেশ দিতে হয় তাতে প্রমাণ হয় যে যাদের এই কাজ তারা ঠিকমতো তাদের দায়িত্ব পালন করছে না। তবে দুদকের আইনজীবী অ্যাডভোকেট খুরশিদ আলম বলেন, আমাদের সঠিক তথ্য সংগ্রহ করে আইনি প্রক্রিয়ায় এগুতে হয়, এটা সময় সাপেক্ষ। চলুন দেখে নেই দুবাইয়ের বেগম পাড়ায় বাংলাদেশের সংখ্যা কত। সর্বশেষ দুবাইয়ে চারশো উনষাট বাংলাদেশির সম্পদ কেনার অভিযোগের বিষয়ে অনুসন্ধান করতে দুদকসহ চার সংস্থাকে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। দুদক ছাড়াও সিআইডি, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে এই নির্দেশ দেওয়া হয়। বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। ত্রিশ দিনের মধ্যে এ সংক্রান্ত প্রতিবেদন দিতে বলেছেন আদালত। পত্রিকায় প্রকাশিত তথ্য ধরে একটি রিটের শুনানিতে এ নির্দেশ দেওয়া হয়। গত এগারো জানুয়ারি একটি সংবাদ মাধ্যমে প্রকাশ হয় যে দুবাইয়ে চারশো উনষাট বাংলাদেশির এক হাজারের মতো প্রপার্টি আছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সেন্টার ফর অ্যাডভান্স ডিফেন্স স্টাডিজের সংগৃহীত তথ্য বিশ্লেষণের ভিত্তিতে ইইউ ট্যাক্স অবজারভেটরি জানিয়েছে, বাংলাদেশের তথ্য গোপন করে দুবাইয়ে প্রপার্টি কিনেছেন ওই চারশো উনষাট বাংলাদেশি। দুই হাজার বিশ সাল পর্যন্ত তাদের মালিকানায় সেখানে মোট নয়শো বাহাত্তরটি সম্পত্তি ক্রয়ের তথ্য পাওয়া গেছে। এর মধ্যে আছে জমি, ফ্ল্যাট, বাড়ি, দোকানপাট। এর কয়েকদিন আগে ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক এমডি তাকসিম এ খানের যুক্তরাষ্ট্রে চোদ্দটি বাড়ি থাকার খবর প্রকাশিত হয় সংবাদ মাধ্যমে, জানিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচনা হয়। এরপর নয় জানুয়ারি হাইকোর্টের একই বেঞ্চ ওই বাড়ির বিষয়ে তদন্তের নির্দেশ দেয় দুদককে। তবে ওয়াসার এমডি অবশ্য যুক্তরাষ্ট্রে তার স্ত্রীর নামে একটি বাড়ি থাকার কথা স্বীকার করেন আর সব সম্পদের কথা অস্বীকার করেছেন। এর আগে যারা দেশের বাহিরে অর্থ পাচার করে সেখানে সম্পদ গড়ে তুলেছেন তাদের একটি তালিকা দুদকের কাছে চায় হাইকোর্ট। গত বছরের সাতাশ জানুয়ারি এরকম মোট সাতষট্টি জনের তালিকা হাইকোর্টে জমা দেয় দুদক। তবে ওই তালিকায় বিস্তারিত তথ্য না থাকায় আদালত তখন অসন্তোষ প্রকাশ করেন। এর আগেও আদালতের নির্দেশে দুদক দুই হাজার একুশ সালের ছয় ডিসেম্বর উনত্রিশ ব্যক্তি ও চোদ্দ প্রতিষ্ঠানের তালিকা দেয়। তবে শুধু কানাডা, দুবাই নয়, লন্ডনেও তৈরি হচ্ছে বেগম পাড়া। হাইকোর্টের সর্বশেষ নির্দেশের পরও বিদেশে বাংলাদেশিদের অঢেল সম্পদ থাকার তথ্য প্রকাশ হওয়ায় পনেরো জানুয়ারি একটি বাংলা দৈনিক খবর দিয়েছে, লন্ডনের অভিজাত এলাকায় বাড়ির মালিক বিদেশিদের মধ্যে বাংলাদেশিরাও আছেন। খবরে বলা হয়, প্রাইম সেন্ট্রাল লন্ডনে প্রপার্টি ক্রেতাদের মধ্যে বিদেশি এখন চল্লিশ শতাংশ।
বিশ্বের বিভিন্ন দেশের ধনীদের বিনিয়োগ কোটায় অভিবাসন সংক্রান্ত সেবাদানকারী প্রতিষ্ঠান অ্যাস্ট্রনস এই তথ্য জানিয়েছে। তারা বলছে, দুই হাজার বিশ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত নয় মাসে ওই এলাকায় আটানব্বইটি লেনদেনের মাধ্যমে প্রায় বারো কোটি উনত্রিশ লাখ পাউন্ড মূল্যের প্রপার্টি কিনেছেন বাংলাদেশিরা, যা বাংলাদেশি মুদ্রায় এক হাজার পাঁচশো একষট্টি কোটি টাকা। দুই হাজার একুশ সালের জুন মাসে খোদ পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন জানান যে কানাডায় আঠাশ জন বাংলাদেশের বাড়ি কেনার তথ্য আছে তার কাছে। তিনি তখন জানান, ওই আঠাশ জনের চারজন মাত্র রাজনীতিবিদ, বাকিরা সরকারি কর্মকর্তা। কিন্তু দুদক সেই তথ্য নিয়ে আগে কাজ করেনি। সংবাদ মাধ্যমে এছাড়াও দুবাই, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশিদের সম্পদের তথ্য ছাপা হয়। কানাডায় বেগম পাড়া বলে পরিচিতি পেয়েছে বাংলাদেশিদের আবাসিক এলাকা। সেখানে বাংলাদেশি প্রবাসীদের একাংশ বাংলাদেশ থেকে অর্থ পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনেকদিন ধরে আন্দোলন করে আসছেন। কানাডায় বাড়ি কেনায় নিষেধাজ্ঞা দেওয়ার পর লুটে রাজরা দুবাই আর লন্ডনের দিকে নজর দিয়েছে। কিন্তু এত এত মানি লন্ডারিংয়ের খবর থাকার পরেও দুদকের অনুসন্ধানের কোনো অগ্রগতি নেই। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, বাংলাদেশে মানি লন্ডারিং ভয়াবহ আকার ধারণ করেছে। তবে শুধু দুদক নয়, এটা প্রতিরোধের দায়িত্ব বাংলাদেশ ব্যাংক, এনবিআর, সিআইডির। হাইকোর্টের এইসব ঘটনা তদন্তে বারবার নির্দেশ দেওয়া প্রমাণ করে যে যাদের এটা প্রতিরোধের দায়িত্ব তারা ঠিকমতো দায়িত্ব পালন করছেন না। এর অনেক কারণ থাকতে পারে। অর্থ সংক্রান্ত অপরাধ ধরার মতো সক্ষমতা না থাকা, আবার দুদক আইনেরও কিছু সীমাবদ্ধতা আছে। এগুলো হয়তো যুক্তি হতে পারে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো, দুবাইয়ের ঘটনায় যা দেখলাম, যারা অর্থ পাচার করে সেখানে সম্পদ গড়েছেন তারা সবাই প্রভাবশালী। তারা রাজনৈতিকভাবেও প্রভাবশালী। আইনে আছে, আন্তর্জাতিক আইনে আছে, তারপরও তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ হয় না। বিষয়টি এমন যে এখন তাদের ধরতে গেলে হাত পুড়ে যাবার মতো অবস্থা হবে। সুপ্রিয় দর্শক, টিআইবির নির্বাহী পরিচালক যে তথ্য দিয়েছেন তা থেকে প্রমাণ হয়, দুবাইয়ে যাদের বেগমপাড়া বাড়ি গাড়ি কিনছেন তাদের স্বামীরা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা আর প্রভাবশালী রাজনীতিবিদ। তাদের ধরতে গেলে বেরিয়ে আসবে বিগ ফিশদের নাম। তখন দুদক কর্মকর্তাদের অবস্থা হবে শরীফের মতো। অনেকে বলছেন চাকরি হারানোর ভয়ে দুদক জোর দিয়ে আগাচ্ছে না। তাদের কথার সাথে আপনি কি একমত? কমেন্ট বক্সে হ্যাঁ অথবা না লিখে জানিয়ে দিন আপনার মতামত। মতামত জানাতে পারেন আমাদের অনুসন্ধানমূলক আলোচনা নিয়েও। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।